নেই কোনো ট্রাফিক পুলিশ, নেই কোনো প্রশাসনিক কর্মকর্তারা। আজ এবং গত কয়েকদিন পর্যন্ত চলছে ছাত্র ছাত্রীদের নিয়ন্ত্রণে ট্রাফিক ব্যবস্থা। খুব সুন্দরভাবে তারাও পরিচালনা করছে এভাবে trafficking system. Cox's Bazar link road এলাকায় আমি এই মুহূর্তে আপনাদের সংযোগ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন লিংক রোড এলাকায় কি পরিমাণ গাড়ি চলাচল করছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ট্রাফিকের যে ব্যবস্থাগুলো তারা পরিচালনা করছেন, সেটা আসলে খুবই ভালো লাগছে। এই কক্সবাজারের লিংক রোড এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ট্রাফিক সিস্টেমগুলো তারা দেখাশোনা করছেন। তাদের আগে কোনো প্রশিক্ষণ নেই, আগে প্রশিক্ষণ না থাকলেও খুব সুন্দরভাবে তারা এখানে গাড়িগুলো চলাচল করার জন্য দিক নির্দেশনা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরা কোনো প্রশিক্ষিত ট্রাফিক নয়, এগুলো ট্রাফিকের কোনো নিয়ম কানুন না জানলেও তারা ছাত্র ছাত্রীরা এবং সাধারণ নাগরিকরাও কিন্তু এখানে যুক্ত হয়েছে। এই কক্সবাজারের লিংক রোড প্রবেশদ্বার এলাকায় প্রচুর গাড়ি থাকে, বলা যায় তিনমুখী রাস্তায় এখানে গাড়ি টেকনাফ, কক্সবাজার সদর এবং ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য জেলাতে কিন্তু এই রাস্তা দিয়ে এই গাড়ি চলাচল করে থাকে। এখানে ট্রাফিকিং সিস্টেমগুলো প্রতিনিয়ত কিন্তু যানজট থাকে। আজ আমরা দেখতে পেয়েছি এখানে গাড়ি চলাচল করছে প্রচুর পরিমাণ, কিন্তু কয়েকজন মাত্র আনসার রয়েছে। কিন্তু এই এলাকাতে আনসার কয়েকজন থাকলেও সাধারণ নাগরিক এবং ছাত্র ছাত্রীরা এখানে কিন্তু দায়িত্ব পালন করছে ট্রাফিকিং ব্যবস্থায়। এই কক্সবাজারে সহ পুরো বাংলাদেশে কিন্তু ট্রাফিক ব্যবস্থাগুলো বর্তমানে যেভাবে চলছে, এভাবে যদি ট্রাফিক পুলিশগুলো দায়িত্ব পালন করে, তারা যদি উৎকোচ না নিয়ে তারা যদি স্বাভাবিকভাবে তাদের শৃঙ্খলার মধ্যে যদি ফিরে আসা যায়, তাহলে অবশ্যই যানজট নিরসন হবে, যানজট কোনোভাবে হওয়ার সম্ভাবনা নেই। তারা অদক্ষ, প্রশিক্ষণ নাই বললেই চলে তাদের কাছে, কিন্তু তারা কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির চলাচলগুলো দিক নির্দেশনাগুলো দিচ্ছেন। এভাবে আসলে ট্রাফিক পুলিশ এভাবে কোনোদিন কার্যক্রম করেছে আমরা চোখে দেখিনি, চোখে পড়েনি। ট্রাফিক পুলিশ হয়তো কিছু কিছু টাকা পয়সা পাওয়ার জন্য তারা গাড়ি ধরে বা গাড়িকে থামানোর চেষ্টা করে, কিন্তু এভাবে ম্যানেজমেন্ট করা, এভাবে তাদের নিয়ন্ত্রণে রাখা গাড়ি চলাচল কোনোভাবে আমরা চোখে দেখিনি। পুরো দেশে আজ এভাবেই কিন্তু ট্রাফিক ব্যবস্থাগুলো তারা পরিচালনা করছেন। এদেরকে কেউ এখন বেতন দিচ্ছে না, তারা বেতনধারী কেউ না, তারা ফ্রি মূল্যে, তারা বিনামূল্যে কিন্তু এখানে পরিশ্রমগুলো করে যাচ্ছেন। একের পর এক তারা কোটা আন্দোলন বিরোধী আন্দোলন যে আন্দোলন করেছিল, যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, সে আন্দোলনের ফলে নিজেরা আবারও নিজ উদ্যোগে কিন্তু দেশে এভাবে আবারও পরিচালনা করছে ট্রাফিক ব্যবস্থার যে শৃঙ্খলা নিয়ে আসা বা তারা যেভাবে গাড়িগুলো সারিবদ্ধভাবে চলাচল করার জন্য দিক নির্দেশনা দিচ্ছেন, যে গাড়ি যেদিকে যাওয়ার সেদিকে তারা কিন্তু খুব সহজেই একেবারে পৌঁছে দিচ্ছেন, নিয়ে যাচ্ছেন বা চলার জন্য দিক নির্দেশনাগুলো দিচ্ছেন। এগুলো আসলে খুবই চমৎকার লাগছে, এগুলো দেখার মতো। আসলে এই পরিবেশগুলো যদি ট্রাফিক পুলিশের ব্যবস্থাগুলো যদি তাদের এই নিয়মে হয়, তখন হয়তো দেশের শৃঙ্খলাগুলো, যে গাড়ির যানজট বা যে অবাধে গাড়ি চলাচল, সেগুলো অনেকটাই নিয়ন্ত্রণ আসবে। এদের কাছ থেকে ট্রাফিক পুলিশের শিক্ষা নেওয়া উচিত। তাদের পকেট ভারী না করে এদের কাছ থেকে শিক্ষা নিলে হয়তো আরো যানজট নিরসন হবে, সেটা তো ঠিক আছেই, কিন্তু আরো অনেক কিছু উন্নতি হবে রাস্তার এই যে পথে গাড়ি চলাচলে।